সম্প্রীতির মেলা নবকুঞ্জ। ছাব্বিশের ভোটের আগেই সাম্প্রদায়িক বিভাজনের ঘটনা যেখানে চোখে পড়ছে, সেখানে এক অনন্য সম্প্রদায়ের সাম্প্রতিক দৃষ্টান্ত স্থাপন করে চলেছে চন্দ্রকোনার নবকুঞ্জের মেলা। প্রতি বছর চৈত্র মাসের তেরো তারিখ থেকে ন দিন ব্যাপী চলে হরিনাম সংকীর্তন।
কোনো জাতি ভেদাভেদ থাকে না এখানে, যে এরা মুসলমানদের, এরা কেন আসবে, এরা কেন যাবে, এরকম হয় না। এখানে বাবা যত জাতি আছে সবাই সমর্থন করে আসে, আনন্দ উপভোগ করি। এই দশ দিন খুব বিশাল আনন্দের মধ্যে কাটে, সবাই একসঙ্গে মিলেমিশে থাকি।
সবাই একসঙ্গে মিলেমিশে থাকে।
তবে কোনো উচ্ছৃঙ্খল ঘটনা ঘটে না বা ছেলেমেয়েরা উচ্ছৃঙ্খল করে না মেলা। আর এই মেলার একটা আকর্ষণ আছে বহুত দিনের। আমি তখন আমিও তখন ছোট দেখেছি, তখন নটা বেদিতে নাম হয়েছে। এখন এই জায়গা সংকট, এই পয়সা সংকট, সবই তো দানের উপরে।
পরিচালনায় পঁয়তাল্লিশ জনের কমিটি রয়েছে। কমিটির সহ সম্পাদকের পদে রয়েছেন একজন মুসলমান মানুষ, প্রাক্তন স্কুল শিক্ষক শেখ জুম্মান আলী। সভাপতি পদে রয়েছেন মেলা প্রতিষ্ঠার বর্তমান পিরি মনোরঞ্জন গোস্বামী। সম্পাদকের পদে রয়েছেন প্রদীপ মাল। মেলা পরিচালনার ক্ষেত্রে অন্যান্য সদস্যদের মতো জুম্মান বাবুকেও মুখ্য ভূমিকায় দেখে আসছেন এলাকার সাধারণ মানুষজন।
তেরোশো সাতান্ন সালে,
কতদিনের মেলা এটা?
প্রায় কত,
পঁচাত্তর বছর। এই যে নবকুঞ্জ মেলা, নদিন ধরে তো মেলাটা হয়, বহু মানুষের সমাগম হয়।
হ্যাঁ,
এই মেলাটা কমিটির মোট কতজন সদস্য আমরা?
টোটাল সদস্য এই তো ভক্ত আছে, শিষ্য আছে, এ সমস্ত সকলে আছে। তারা কিন্তু এখানে খুব বেশি এ করেননি, যাতায়াত করেননি।
মেলা মেলা পরিচালনার তো একটা কমিটি আছে।
মেলা পরিচালনা কমিটি দশ বারো জন এখানে আছি আমরা।
তেরোশো সাতান্ন সালে গোপেশ্বর গোস্বামীর হাত ধরেই এই মেলার স্থাপনা হয়েছিল। নটি বেদি সম্বলিত নবকুঞ্জ চন্দ্রকেতুর রাজার রাজত্ব ছিল এই সময়। রাজার গুরুদেব ছিলেন প্রেমসখী গোস্বামী। রাজার গুরুদেব প্রেমসখী গোস্বামীর আদেশ অনুসারে বর্তমান নবকুঞ্জতলার একটি বটগাছের নিচে জীবন্ত সমাধিস্থ করা হয়েছিল প্রেমসখী গোস্বামীকে।
এনার যে প্রেমসখী গোস্বামী ছিলেন, ইনি ছিলেন চন্দ্রকেতু রাজার পুরোহিত। ইনি এখানে জীবন্ত সমাধি দিয়েছেন। ইনি হলেন এই আমাদের এই যে যিনি এখন বর্তমান গুরুদেব, এনাদের বংশভূত। তৎকালীন তেরোশো সাতান্ন সাল মনোজ গোস্বামীর আগের ওনার বাবা গোপেশ্বর গোস্বামী মহাশয়, তিনি এই মেলার প্রথম সূচনা করেন। সূচ তখন কিন্তু নবকুঞ্জ তৈরি করেছেন তিনি। তারপর থেকে নবরাত্রি স্টার্ট হয়। তো এখানে হিন্দু মুসলিম প্রত্যেকেই অঙ্গাণু অঙ্গাণুভাবে জড়িয়ে থেকে সম্প্রীতি নিয়ে একসাথে সবাই মেলা করছে। কোনোদিন কোনো রকম কোনো সম্প্রীতি অস সম্প্রীতি বিভেদ বিভেদ হয়নি, কোনো গণ্ডগোলও নাই।
এই মতো প্রত্যেকে সবাই মিলে আমরা চলছি, এখনও ধারাবাহিকতাভাবে আমরা বজায় রেখে চলেছি।
তারই বংশধরেরা ওই সমাধিস্থলকে ঘিরে মূর্তি স্থাপন করেন এবং পূজা অর্চনা শুরু করেন।
এটা আমাদের কমিউনিটিতে থাকতে থাকতে মা, গুরুমা গুরুমা বা আমাদের এই সমস্ত সদস্য বা ভক্তবৃন্দ, হ্যাঁ, তিনারা আমাকে এইভাবে ইয়ে করে বলে আপনাকে সহসম্পাদকের পদ নিতে হবে বা দেখভাল করতে হবে। ওনাদের অনুরোধে, আমার কমিটির অনুরোধে আমি এই পদ পেয়েছি।
আপনি তো শিক্ষকতা করতেন,
হ্যাঁ, আমি শিক্ষকতা করতাম।
অবসর নিয়েছেন,
হ্যাঁ, সাত সালে রিটায়ার নিয়েছি।
কতদিনের মেলা এটা?
পঁচাত্তর, সত্তর পঁচাত্তর সাল হবে ধরুন।
কতদিন ধরে চলে?
তেরোশো সাতান্ন সাল।
না, কদিন
দশ দিন, তেরোই আরম্ভ হয়, তেইশে আরম্ভ বন্ধ।
তেরোই আরম্ভ হয়, তেইশ তারিখ পর্যন্ত।
আর এবারে কি দোকানদানি বা কত স্টল বসে?
হ্যাঁ, মোটামুটি ওই ষাট সত্তর এরকম দোকানদানি বসে। হ্যাঁ।
গোস্বামী পরিবারের বংশধর গোপেশ্বর গোস্বামী ওই সমাধিস্থলকে ঘিরেই হরিনাম সংকীর্তন সহ নটি বেদি করেন। প্রথম নবকুঞ্জ মেলার আয়োজন করেছিলেন। এই মেলাকে কেন্দ্র করে ভিড় জমান সকল সম্প্রদায়ের মানুষজন। রকমারি জিনিসের দোকান, নাগরদোলা সহ জমজমাট হয়ে ওঠে চন্দ্রকোনার নবকুঞ্জের মেলা।
অধিকার আছে?
না, তেমন কথা নেই, শুধু অফিস বেয়ার একটা করা আছে, কোষাধ্যক্ষ, সভাপতি, সহসভাপতি, আর পার্মানেন্টলি যিনি গুরুদেব তিনি হচ্ছেন সভাপতি, আর সহসভাপতি আমাদের এই মহামেডানের জুম্বন আলী, হ্যাঁ, জুম্বন আলী তিনি হচ্ছেন সহসভাপতি। আর ওনার সঙ্গে আরও আমাদের দুই দুই সম্প্রদায়েরই লোক আছে এই কমিটির মধ্যে।
চন্দ্রকোনা থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।